আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলায় মদন উপজেলা। মদন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আমি দেখেছি মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নেত্রকোনা জেলার যতগুলো স্বাস্থ্য কমপ্লেক্স আছে তার মধ্যে এই মদন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সটি অত্যন্ত অবহেলিত। এই বিপুল জনগোষ্ঠীর মানুষের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে এই মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে না আসলে বোঝা যাবে না এটি একটি স্বাস্থ্য কমপ্লেক্স কিনা। এখানে যেমন অবকাঠামো সংকট, এমন ডাক্তার সংকট, নার্সের সংকট, ওষুধ সংকট, এমন কিছু নেই যে এটা আমাদের সংকট নেই। আমি মদন উপজেলার যারা সুশীল প্রতিনিধি আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ আছে এবং যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থান আছে, বিশেষ করে অবদান রাখছেন, আপনাদেরকে বলবো যে এই অবহেলিত মদন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে তাকান। এই মদন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সটি একেবারে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। আমি জানি আপনারা প্রত্যেকেই এই বিষয়ে মোটামুটি খবর রাখেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই হাসপাতালটির জরাজীর্ণ অবস্থা দেখলে মনে হয় যেন এখানের এখানে যে মানুষ কিভাবে চিকিৎসা নিতে আসে। আমি এখানে মানুষজনের সঙ্গে কথা বলি যে তারা বলেছে এখানে বিভিন্ন ধরনের সংকট রয়েছে, এখানে ডাক্তার, নার্স এবং ঔষধ সংকট রয়েছে। প্রত্যেকেরই দাবি একটি দাবি যে এই মদন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সটি আধুনিকায়ন করা। সুতরাং বলবো যে যারা আছেন, কর্তৃপক্ষ যারা আছেন এবং সংশ্লিষ্ট যারা আছেন, প্রত্যেকেরই বলবো এই মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সম্পর্কে আপনারা একটু নজর দেন। এবং এখানে যারা দায়িত্বপ্রাপ্ত ডাক্তার আছেন তাদের সঙ্গে কথা বলেছি, এখানে যিনি প্রধান দায়িত্বে আছেন ওনার সঙ্গে কথা বলেছি। আমি শুনেছি ওনারা অনেকেই বলছেন ওনাদের অনেক গাফলতি আছে। শুধুমাত্র ওনাদের গাফলতি এবং কর্তৃপক্ষের উদাসীনতার কারণেই এই মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে না এবং এখানে জরাজীর্ণ অবস্থা, এখানে চিকিৎসা কিভাবে হচ্ছে একমাত্র চোখে না দেখলেই বোঝা যায় না। সুতরাং বলবো নেত্রকোনা জেলার মধ্যে অন্যতম এই মদন উপজেলা, এই মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি আধুনিকায়ন হোক, এখানে মানুষের আস্থার একটি জায়গা স্থাপিত হোক, প্রত্যেকটা মানুষ এখানে এসে যেন সুচিকিৎসা নিশ্চিত হয়, সে নিশ্চিত হোক, সেই প্রত্যাশা রাখি। নেত্রকোনা জেলার মদন উপজেলা থেকে সৈয়দ মাকসুদুল হক।